জাহান্নামকে সহ্য করতে পারবেন তো? ওই জাহান্নামকে সহ্য করতে পারবেন তো? ওই জাহান্নামকে যদি সহ্য করতে না পারেন, তাহলে এখনো সময় আছে, আপনার সূর্য পশ্চিম থেকে উদয় হয় নাই, আপনি এখনই তওবা করুন, নচেত কিয়ামতের দিন আপনাকে পাকড়াও করা হবে। সেদিন আপনি কি জবাব দেবেন? ওই যে বললাম, বিচারে আর কেউ আসবে না, শুধুমাত্র আল্লাহ বিচার। আল্লাহর বিচার ছাড়া অন্য কাউরি বিচার হবে না। বিচার করতে যাচ্ছেন, আর আপনি বড় বড় হাজি মানুষ, হজ করে এসেছেন, তিনবার হজ করে এসেছেন, কিয়ামতের দিন আল্লাহ রসুল বলছেন, আতাদরুনা মানিল মুফলিস, হে আমার সাহাবারা, তোমরা জানো কি ওই কপাল পোড়া হতভাগা মানুষটাকে, মুফলিসকে? সাহাবারা বললে, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমাদের মধ্যে মুফলিস সেই যার কাছে টাকা পয়সা নেই, যার কাছে সোনা চাঁদি নেই, যার কাছে 10 চাকার গাড়ি নেই, যার কাছে বড় গাড়ি নেই, অট্টালিকা বাড়ি নেই, সেই মুফলিস। যে রোজকার কাম রোজ করে খায়, সেই মুফলিস, সেই মুফলিস। আল্লাহ রসুল বললেন, না, ওই মুফলিস নয়। মুফলিস ওই কিয়ামতের দিন তিনটা হজ নিয়ে যাবে, সে নামাজ নিয়ে যাবে, রোজা নিয়ে যাবে, সে যাকাত নিয়ে যাবে, এবং সে অমুকের ওপরে জুলুম করেছে, ওকে বিচারে বসে মারিয়েছে, ওর বিরুদ্ধে নালিশ করেছে। কিয়ামতের দিন ওই সমস্ত মানুষগুলো আসবে, তার এই পাহাড় সম পরিমাণে নেকিগুলো সব ঝরে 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 শেষ হয়ে যাবে। অমুক মানুষ যাবে, বলবে, ইয়া রব, এই মানুষটা এই আমাদের সমাজে খুব শক্তিশালী ছিল, তার কাছে পাওয়ার ছিল, সে প্রধান ছিল, সে উপপ্রধান ছিল, সে মেম্বার ছিল, এই মানুষটা আমার ওপরে বিচার করে আমার ওপরে অন্যায়ভাবে প্রহার করেছে, জুরমানা লাগিয়েছে, এর বিচার আমি দুনিয়াতে করতে পারিনি, তুমি এর ফয়সালা করে দাও। আল্লাহ বলবে, তোমাকে কি চাই, কি তোমাকে ফয়সালা করব, তুমি কি দিতে পারবে, তোমার কাছে টাকা আছে? বলছে কিচ্ছু নাই। আল্লাহ বলবে, এর নেকি থেকে নিয়ে যাও, নিয়ে যাও। আরেকজন আসবে, এসে বলবে, আল্লাহ, এ আমাকে গালি দিয়েছিল, রাস্তায় চলছিলাম, একটু টক্কর লেগে গেছিল, মেরেছিল থাপ্পড়, যে এই কানার বেটা, তুই ভালোভাবে চলতে পারিস না, আমার সাথে ধাক্কা লাগাচ্ছিস। মেরেছিল অন্যায়ভাবে, ভুলটা তারই ছিল, কিন্তু অন্যায়ভাবে আমাকে মেরেছিল, এর বদলা চাই। আল্লাহ বলবে, নেকি নিয়ে চলে যা, নেকি শেষ। তখন আরো কিছু মানুষ আসবে, শুনুন, আরো কিছু মানুষ আসবে, নেকি শেষ, দিবেন কি? তখন ওদের গুনাহগুলো আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হবে, আর ফেরেশতাকে বলবে, যাও একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ওই মানুষটা সব কিছু থাকা সত্ত্বেও সংরক্ষণ করতে পারলো না। আমি হাদিস পড়েছিলাম, ইহফাদিল্লাহ ইয়াহফাদুক, আল্লাহর বিধিনিষেধগুলোকে মানুন, আল্লাহ আপনার হেফাজত করবে, দুনিয়াতেও করবে, আখিরাতেও করবে। আল্লাহ রাসূল বলছেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যেই ফজরের নামাজ জামাতের সাথে পড়বে সে আল্লাহর জিম্মে হয়ে যায়, দুনিয়াতেও আল্লাহ সংরক্ষণ করবে, আখিরাতেও আপনার নেকিগুলো সংরক্ষণ করে আপনাকে জান্নাতবাসী করাবেন। আমরা চাই কিনা? আমরা চাই কি কিনা? এই জান্নাত চাই কিনা? জাহান্নাম থেকে মুক্তি চাই কিনা? জাহান্নাম থেকে মুক্তি চাইতে গেলে আর একটা কাজ করতে হবে, এই মাদ্রাসাগুলোতে, এই প্রতিষ্ঠানগুলোতে দান করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, জাহান্নাম থেকে বাঁচো। যদি একটা খেজুর পরিমাণ দিয়েও হয়, খেজুর আপনার কাছে কিছু নেই, তাহলে আপনি অল্প কিছু দিয়েও আপনি নিজের জাহান্নাম থেকে বাঁচার একটা পথ খুঁজে নেন। এই আমাকে সভাপতি মহাশয়ের পক্ষ থেকে শেষ করার কথা বলা হয়েছে, নাহলে অনেক কিছু বলার ছিল। আপনাদেরকে এটাই শেষ বলবো, আরও বক্তা আছে, তাদের কাছে অনেক কিছু শুনবেন, কিন্তু মনে রাখবেন, আমি এই কমিটিকে বা যারা আপনারা এসেছেন, আমি আপনাদেরকে করজোড়ে আবেদন করি যে আপনারা মেলা লাগায়েন না, মেলা লাগায়েন না। জালসার উদ্দেশ্য নেকি, এই জালসার উদ্দেশ্য নেকি, আর এর বিপরীত আপনি হারাম, আপনি গুনাহ করছেন, কিয়ামতের দিন এর জবাব দিতে হবে। কে দিবে? কে দিবে? এই মেলা বন্ধ করুন, যেখানে যে জালসা করছেন মেলা বন্ধ করুন, ইনশাআল্লাহ ওই জালসাতে বরকত হবে, সব কিছু ভালো চলবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের সাথে জড়িয়ে রাখো এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দাও। আমাদের মাঝে যারা আল্লাহ তোমার ভয় নেই তাদের মধ্যে তুমি ভয় ঢুকিয়ে দাও, যেন তারা নামাজি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, মসজিদমুখী হয়ে যায়, মাদ্রাসামুখী হয়ে যায়, কোরআনকে ভালোবাসতে আরম্ভ করে। আল্লাহ তুমি আমাদেরকে সকলকে তৌফিক দান করো, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা মাইকের কানেকশন
কাজ করে না যে তোমার মাইকে?
মাইক
এটা না হলে তো অসুবিধা।
একটু ওখানে বলেন কি যে আসতে বলেন, মনে হয় খেতে গেছে।
মাইক ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরকাত। মাইকম্যান কোথায় আছো তুমি? এখানে এসে তোমার মাইক ঠিক করো, মাইকে কাজ করছে না অন্য মাইকটাতে। যা হোক, এতক্ষণ আমরা ফজিলত শেখ মুর্শিদ মাদানীকে শুনছিলাম এবং যা শুনছিলাম কোরআনের যে বৈশিষ্ট্য রয়েছে, কোরআনের যা মূল্য।